এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, jio চুপচাপ দুইটি রিচার্জ প্ল্যান বন্ধ করলো, কি কি বিস্তারিত বিশেষ তথ্য আপনাদের সামনে নিয়ে আসছি, দেখতে থাকেন বিস্তারিত তথ্য ডিটেল সহ। ভারতের বৃহত্তম টেলিকম সংস্থার আপডেট, রিলায়েন্স jio হঠাৎ চমকে দিয়েছে। নীরবে 149 টাকা এবং 179 টাকার প্রিপেড রিচার্জ প্ল্যানের সরাসরি দিয়েছে একটি ধাক্কা। সেই ধাক্কাটি আপনাদের এক্সপ্লেইন করব, যা গোপনে করেছে, সবাই চমকে যাবে। এই এক্সক্লুসিভে অনেক তথ্য রয়েছে। রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি পরেই jio এই দুটি প্ল্যানের অফার করেছিল ঠিকই, যদি তাদের বৈধতা কমিয়ে দিয়েছিল, কিন্তু এখনও jio এই প্ল্যানগুলির পুরাপুরি সরিয়ে দেয়নি। এর মানে হলো আউটগোয়িংয়ের জন্য jio সিমের সক্রিয় রাখার আগেই থেকেই আরও অনেক বেশি ব্যয়বহুল হয়ে উঠেছিল। এই গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে আরও কিছু আনছি। jio recharge প্ল্যানে 149 টাকা এবং 179 টাকা প্ল্যানে কি কি সুবিধা পাওয়া যেত বিস্তারিত জানতে থাকেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। এইরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে রিচার্জ করা অনেক ভালো। jio এর এই 149 টাকার মোবাইল প্ল্যানের রিচার্জের 20 দিনের এই সময়সীমার মধ্যে 1 জিবি ডেটা দেওয়া হতো, আনলিমিটেড মেসেজ কল এবং 100টি SMS এর সুবিধা দেওয়া হয়েছিল। কিন্তু এই প্ল্যানের 6 দিন কমিয়ে আনা হয়েছে। সেম 179 টাকার এই রিচার্জে 6 দিন কমিয়ে আনা হয়েছে। এবং সাম্প্রতিককালে দেখা গিয়েছে রিলায়েন্সের jio র নতুন ন্যায্য মূল্যের বৈধতা রিচার্জ প্ল্যানের দাম এখনও 189 টাকা, যেখানে airtel এখানে রাখছে 199 টাকা প্ল্যান, মাত্র 10 টাকা কম jio এর এবং airtel এর ব্যবধান। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, 189 টাকার প্ল্যানের গ্রাহকদের 2 জিবি মোবাইল ডেটা দেওয়া হতো, আনলিমিটেড কলিং, 300 SMS এবং jio র সাবডিভিশন প্ল্যানের বিশেষত এই প্ল্যানটির বৈধতা 28 দিনের। যারা জানেন না তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর, 155 টাকার শুধুমাত্র নেট ছাড়া যেটি প্ল্যান, এই প্ল্যানও বৃদ্ধি করা হয়েছে। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, রিলায়েন্স এবং jio র 17টি পেইড প্ল্যানের ব্যয়বহুল করেছে jio. এর 209 টাকা পেইড প্ল্যানের দাম এখনও 249 টাকা এখানে দেখা গিয়েছে, 40 টাকা বৃদ্ধি পর্যন্ত হয়েছে, 28 দিন থাকবে। 239 টাকা প্ল্যানটি এখন 299 টাকা, এখানেও দেখা গিয়েছে 40-এর ঊর্ধ্বে রয়েছে টাকা এবং এর বৈধতা 28 দিন থাকবে। এখানে দেখা গিয়েছে 299 টাকা সেই প্ল্যানটি, প্ল্যান এখন 349 টাকা হয়ে গিয়েছে, যেটি বর্তমানে 349 টাকা রিচার্জটি হয়ে গিয়েছে 399 টাকা। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, গরিব অসহায় মানুষের জন্য অনেক বর্তমানে প্রভাব ফেলছে। সবথেকে ভালো সার্ভিস এই তিনটি সিমের মধ্যে বিএসএনএল, Airtel এবং jio গড় মিলিয়ে দেখা যাচ্ছে সবথেকে ভোডাফোন ভালো সার্ভিস দিচ্ছে আমার মতে। আপনারা ট্রাই করে দেখতে পারেন সার্ভিসগুলি।